হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, হজরত দানিয়েল আলাইসাল্লাম এবং অন্যান্য ব্যাখ্যাকারের মতে, যদি কেহ স্বপ্নে আজান দিতে দেখিতে পায়, তবে সে আল্লাহর কাবাঘরে যাওয়ার সামর্থ্য মিলিবার আলামত অথবা তাহার ঈমান অনেক দৃঢ় হইবার আলামত। কেহ যদি সময় মতো আজানের সঠিক সময়ে আজান দিতে দেখিতে পায়, তবে সে অপুরন্ত সম্পত্তি লাভ করিবে এবং তাহার ভাগ্যে পবিত্র হজ নসিব হইবার নিদর্শন। স্বপ্নে কোনো ব্যক্তি যদি অসময়ে আজান দিতে দেখিতে পায়, তবে তাহার অন্তরে আল্লাহর জন্য কোনো ভয় কাজ করিবে না এবং সে জালেম হইবার লক্ষণ। স্বপ্নে আজান কেহ মসজিদে দিতে দেখিলে তবে স্বপ্ন দর্শনকারীর সামাজিক মানমর্যাদা বৃদ্ধি এবং লোকের কাছে সজ্জন হইবার নিদর্শন। স্বপ্নে কেহ যদি নিজের গৃহে আজান দিতে দেখিতে পায়, তবে স্বপ্ন দর্শনকারীর আর্থিক অবস্থা খুবই নাজুক হইবার আলামত অথবা বহু কষ্ট হলেও হালাল উপার্জন করিবে। স্বপ্নে যেখানে সেখানে আজান দিতে দেখিলে তবে স্বপ্ন দর্শনকারীর কোনো আত্মীয় স্বজন রাষ্ট্রীয় কোনো অপরাধে শাস্তি ভোগ করিবার আলামত কিংবা স্বপ্ন দর্শনকারীর নিরাপত্তাহীনতার আশঙ্কা থাকিবার নিদর্শন। স্বপ্নে কেহ কোনো অপরিচিত জায়গায় আজান দিতে দেখিলে তবে স্বপ্ন দর্শনকারী চুরি করিয়া তাহাতে ধরা পড়িবার সম্ভাবনা। স্বপ্নে কোনো ব্যক্তি যদি এইরূপ দেখে যে তাহার আজান শুদ্ধ হইতেছে না, তবে স্বপ্ন দর্শনকারী লোকের প্রতি জুলুম অত্যাচার করিবার আলামত। কেহ স্বপ্নে নিজের স্বামী বা সন্তানকে আজান দিতে দেখিলে তবে তাহার মনোবাসনা পূর্ণ হইবার আলামত এবং সে নেক কাজে রত থাকিবার লক্ষণ। কেহ যদি স্বপ্নে আজানের সময় কথা বলিতে দেখিতে পায়, তবে সে নীতিবিরোধী কোনো কার্যে সামিল হইবার আলামত অথবা মৃত্যুর সময় তাহার অনেক কষ্ট হইবার আলামত।